যারা প্রিয়াস লাভার রয়েছেন তাদের জন্য সুখবর নিয়ে আসলাম। আজকে আমরা যে প্রিয়াস গাড়িটি দেখাচ্ছি এটা মডেল ইয়ার হচ্ছে 2015, রেজিস্ট্রেশন হচ্ছে 2018, ব্ল্যাক কালার একটি গাড়ি, খুবই সুন্দর গাড়ি। এই গাড়িটা মার্কেটে খুবই জনপ্রিয় ছিল, এখনো জনপ্রিয় আছে, কারণ এই গাড়িটা মাইলেজের সবচেয়ে বেশি পাবেন। আর এই গাড়িটি পাবেন আজকে আরপি কার সেন্টারে। শুরুতে আমি যদি দেখাই, ফগ লাইট, হেডলাইট এবং পাবেন একটি বাম্পার লাগানো। আপনারা এই গাড়িটি যারা মানে মাইলেজের রাবার তাদের জন্য এই গাড়িটি, বিশেষ করে অ্যালোরিনটা দেখেন এবং টায়ারটা একদম নতুন পাচ্ছেন, টায়ার নিয়ে কোনো টেনশন নাই, অ্যালোরিন নিয়ে কোনো টেনশন নাই, জাপানি একটি গাড়ি। এবং দেখেন ভিতরে কন্ডিশন, ব্ল্যাক লাভার যারা ব্ল্যাক গাড়ি পছন্দ করেন, ব্ল্যাকের সাথে পাল কালার আছে, খুবই সুন্দর একটি গাড়ি। এবং এটা মাইলেজ আছে 53,759 কিলোমিটার, খুবই সুন্দর গাড়ি। আর এটা সিসি হচ্ছে 1800 সিসি। ভিতরটা দেখেন খুবই সুন্দর, অনায়াসে জার্নি করতে পারবেন যে কোনো জায়গায়। এটা ভিতরটাও যেমন আছে বাইরেও তেমন পাবেন, যেহেতু এটা ব্ল্যাক লাভার একটি গাড়ি। এবং ব্যাক সাইডের লাইটগুলো দেখেন কতটা প্রিমিয়াম এবং অরিজিনালটাই পেয়ে যাবেন। এবং পাবেন বাম্পার লাগানো আছে, খুবই সুন্দর প্রিয়াস। এবং ব্যাকডালাটা যদি আমরা একটু দেখাই খুলে, এই যে দেখেন, ওয়াও, প্রিয়াসে কিন্তু অনেক জায়গা পাবেন, কারণ কি এখানে লাকিজ নিয়ে শুরু করে যারা একটু ভ্রমণ প্রিয় মানুষ আছেন, ভ্রমণ করতে চান, তারা এই গাড়িটি নিয়ে ভ্রমণ করতে পারবেন। ব্রেক বুস্টার এটা পাবেন, হাওয়ার মেশিন, এক্সপায়ার টাকাটা খুবই কম আসে। অনেক গাড়িতে এক্সপায়ার চাকা দেয়, আবার অনেক গাড়িতে এক্সপায়ার চাকা দেয় না, এটা পাবেন না। তো আসেন আমরা এই সাইড থেকে দেখাই। তো বিশেষ করে এই গাড়িটিতে টায়ার নিয়ে কোনো টেনশন করতে হবে না, এই গাড়িটি কিনবেন অনায়াসে 1-2 বছর চালাবেন। ভিতরটা দেখেন, প্রতিটা ডোর দেখেন খুবই সুন্দর এবং কালারটাও দেখেন, তার মানে ব্ল্যাক ডায়মন্ড যেটাকে আমরা বলে থাকি, এক কথায় অসাধারণ একটি গাড়ি। দেখেন ভাই, যে ভদ্রলোক ইউজ করছে, দেখেন ব্ল্যাকের সাথে খুবই সুন্দর একটি পাল কালারের ই আছে। এবং প্রতিটাই এখানে একটি পেয়ে যাবেন আপনার টিস্যু বক্স, যারা একটু পারফরমেন্স ইউজ করেন তাদের জন্য এটা। এবং খুবই সুন্দর একটি গাড়ি। আর এই গাড়িটি লং ড্রাইভের জন্য বেস্ট একটি গাড়ি হবে। আর এই গাড়িটি যারা পারচেস করতে চান বা এই গাড়িটি সম্পর্কে যদি আরও কোনো তথ্য জানতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। আমি আবারও বলে দেই, প্রিয়াস 2015 মডেল, 18-তে রেজিস্ট্রেশন, হাইব্রিড একটি গাড়ি, 1800 সিসি, ব্ল্যাক কালার একটি গাড়ি। আর এই গাড়িটি পাবেন আজকে আরপি কার সেন্টারে। এটার আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 20,50,000 টাকা। যারা এই গাড়িটি পারচেস করতে চান জলদি জলদি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, thank you.